আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আজকের ভিডিওতে থাকছে ঈদে শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য কি কি প্রিপারেশন নিলাম এবং বাসার মধ্যে কি কি করলাম সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করা হবে। চলুন শুরু করা যাক। প্রথমে কোথায় চলে যাচ্ছি, একটা গিফটের মানে ড্রেস কেনা ছিল, ওইটা আনতে চলে গেছিলাম। কোথায় আসছি আপনারা যারা চট্টগ্রামের ভেতরে আছেন তারা হয়তো বুঝতে পারছেন আমি কোথায় চলে আসছি। তারপরেও বলি, আমি টেরি বাজারে চলে আসছি ড্রেসটা কিনতে, কারণ শ্বশুর বাড়িতে নিয়ে যাব। তো এখন আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। প্রথমে দেখুন বাসার থেকে আয়াত কিভাবে ব্যাগটা মাথায় নিয়ে নামতেছে, খুবই দুষ্টুমি করে। আমি নিয়ে যাচ্ছি আসলে ব্যাগটা, আসলে আমি কাপড় গুছিয়ে রাখছিলাম বাড়িতে যাওয়ার জন্য, ঈদের কাপড় চোপড় বাচ্চাদের। হঠাৎ করে আমার ছোটো মেয়ে তাবাসসুম ব্যাগে মানে সিং একটা নষ্ট করে ফেলছে, ওইটা আবার ঠিক করতে নিয়ে যাচ্ছে এখন। বাসার পাশে অবশ্যই ব্যাগের দোকান আছে, ওখানে চলে যাচ্ছি আবার ব্যাগটা ঠিক করতে। মানে আমি কি বলবো, বাচ্চারা এত দুষ্টুমি করে, কাপড় গুছিয়ে রাখছি, সেই কাপড়গুলো আবার বের করতে হইছে, আবার ব্যাগের ব্যাগটা ঠিক করতে যাচ্ছি, আবার এসে এগুলো গুছাতে। আজকে হচ্ছে আমাদের মানে লাস্ট ইফতার বাসার মধ্যে। আগামীকাল ইনশাল্লাহ বেঁচে থাকলে আমরা বাড়িতে যাব ঈদ করার জন্য। লাস্ট ইফতারিতে তেমন কিছু আয়োজন করিনি, যতটুকু পারছি এগুলাই করলাম। মধু, আয়াত, এটা কি?
ওই কিরে ওই কিরে
হ্যাঁ মধু নাকি রসমালাই?
বাবা ডায়লগ কেটে দাও না,
রসমালাই দেখি রসমালাই বের হয় কিনা। পাপ্পা কি ছুরি ছুরি পর্যন্ত ঢুকে।
বুঝ নাই।
মধু মধু
বিসমিল্লাহ।
একটু দেখা যাক।
হুম।
মধু মিষ্টি আছে,
মধু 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 মধু।
হ্যাঁ।
রসমালাই রসমালাই রসমালাই।
আজকে আমি যাচ্ছি বোয়ালখালী।
তুমি শুধু সবাই ফ্যামিলির সবাই আমরা কোথায় যাচ্ছি?
অগ্রিম, হ্যাঁ বাড়িতে অগ্রিম সবাইকে মুবারক,
বাড়িতে ঈদ করার জন্য। ঈদ মুবারক। হ্যাঁ সবাইকে বলো দাওয়াত রইল।
সবাইকে দাওয়াত রইল, ঈদের দিন সকালে চলে আসবেন।
হ্যাঁ আমার বাবাটা চুল কাটছে, চুল কাটাটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন সবাইকে।
সবাই বেশি বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন।
হুম আচ্ছা, তো খুশি দাদুর বাড়িতে গিয়ে ঈদ করবে।
হ্যাঁ হ্যাঁ,
ও তো অনেক দিন যাবৎ চলে যেতে যাচ্ছে বাড়িতে, ঈদ মানে স্কুল বন্ধ, টিচারের কাছেও যাচ্ছে না পড়তে, শুধু ঈদের আনন্দে মানে সে আনন্দিত, বলতেছে বাড়িতে চলে যাব, বাড়িতে চলে যাব। এখন ফাইনালি রেডি হয়ে গেছে, আমরা এখন চলে যাব একটু পরে। কেমন হয়েছে আমার বাবাটা চুল কাটাটা? আমার তো খুবই ভালো লাগতেছে। এবার ওর পাপার সাথে গিয়ে চুল কাটছে। তোমরা রেডি এত তাড়াতাড়ি? এখনও তোমার পাপ্পা রেডি হয়নি, আপু রেডি হয়নি, আমি রেডি হইনি। তোমরা সকাল সকাল উঠে রেডি হয়ে বসে আছো। সকাল বলতে এখন দুইটা বেজে গেছে, ওরা দুইজন রেডি হয়ে গেছে। কোথায় যাবা তোমরা?
আমি নাইজেরিয়া যাচ্ছি।
আমি আফ্রিকা যাচ্ছি।
কি তোমাদের দাদুর বাড়ি কি আফ্রিকার নাইজেরিয়া?
আমার নানা বাড়ি হচ্ছে নাইজেরিয়া।
না না, কোথায় যাচ্ছ ঈদ করতে?
নাইজেরিয়া নাইজেরিয়া
হুম,
না, আমি আফ্রিকার, আমি সুইজারল্যান্ডে যাচ্ছি।
নাইজেরিয়া। আফ্রিকার জঙ্গলের মধ্যে ঈদ করতে হবে।
কি যে দুষ্টুমি করে দুজনে।
আফ্রিকার জঙ্গলে এবার জঙ্গলি তারা সাথে এক করে ঈদ করবে।